ওয়াল্লাহ ওয়াল্লাহ, শেষ পর্যন্ত সারা বাংলাদেশের সাড়া জাগানো ইসলামী বক্তা মুফতি গিয়াসউদ্দিন তাহেরীও একজন সুদী। মানে তিনিও কি সুদ খান, তিনিও কি সুদী ব্যবসার সাথে জড়িত হয়ে পড়েছেন? এই ধরনের নিউজ এখন অনলাইনে ঘুরে বেড়াচ্ছে, অথচ ঘটনা হয়েছে সম্পূর্ণ ব্যতিক্রম। সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখবেন এবং যারা মনে করছেন যে আমার কথাগুলো যৌক্তিক তারা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আসি এখন মূল আলোচনায়। সেটা হচ্ছে বাংলাদেশের কয়েকটা প্রথম সারির বলেন বা দ্বিতীয় সারির পত্রপত্রিকা, মানে বিভিন্ন গণমাধ্যমে দেখা যাচ্ছে যে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব নিজেও একজন সুদী, অর্থাৎ তিনি সুদের সাথে জড়িত আছেন বা তিনি একজন বড় ইসলামিক স্কলার বা একজন সারা জাগানো ইসলামিক বক্তা বা জনপ্রিয় ইসলামিক বক্তা, তিনিও কিন্তু ইসলামের দাওয়াত দিয়ে ঘুরে বেড়ান, তিনিও কিন্তু সুদ খান, যেহেতু ইসলামের সুদ সম্পূর্ণ হারাম। তো তিনি এই আগামী নির্বাচনকে কেন্দ্র করে তার নির্বাচনী হলফনামার মধ্যে তিনি একটা ফর্ম পূরণ করেছেন, সেখানে তিনি উল্লেখ করেছেন একটা তথ্য। এর আগে আপনাদের আরেকটা তথ্য আমি আপনাদের এখন একটু পড়ে শোনাবো। সেটা হচ্ছে, আমরা জানি চট্টগ্রাম জামাতের সাবেক আমির শাহজাহান চৌধুরী, তিনিও তার নির্বাচনী হলফনামা কিভাবে জমা দিয়েছেন বা পূরণ করেছেন সেখানে একটা তথ্য তিনি উল্লেখ করেছেন, যেটা সর্ব মানে সবার জন্য। তো এই তথ্যটা আপনাদের একটু পড়ে শোনাই। চট্টগ্রাম পনেরো আসনে জামাতে ইসলামীর প্রার্থী শাহজাহান চৌধুরীর দাখিলকৃত হলফনামা পর্যালোচনা করলে দেখা যায়, নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামার ছয় নং কলামের কথাটা কিন্তু খেয়াল করবেন, এখানেই মূল পয়েন্ট। ছয় নং কলামের আয়ের উৎস এর চার নং ঘরে তিনি শেয়ার, বন্ড, সঞ্চয়পত্র, ব্যাংক আমানত, সুদ বাবদ, অর্থাৎ এই যে কলামের মধ্যে যে তথ্যগুলো আছে, মানে আপনি কোনটার বিপরীতে এই অর্থটুকু অর্জন করেছেন, এইখানে লেখা আছে শেয়ার, বন্ড, সঞ্চয়পত্র, ব্যাংক আমানত, সুদ বাবদ বছরে তেষট্টি হাজার চারশো একাত্তর টাকা আয় দেখিয়েছেন। কে দেখিয়েছেন? চট্টগ্রাম পনেরো আসনের জামাতে ইসলামের প্রার্থী জনাব শাহজাহান চৌধুরী সাহেব। এই কলামটি নিয়ে আসলে মূল সমস্যাটা হয়েছে।
তাহলে কি আমরা বলবো যে শাহজাহান চৌধুরী একজন সুদী, তিনিও সুদ খান, তিনি জামাত ইসলামের একজন মহানগরের আমির, তিনি জামাত ইসলামের একজন উচ্চ উচ্চপদস্থ নেতা, তিনিও সুদ খান, জামাত ইসলামের মানুষ সুদ খাচ্ছে, এটা এটা তো একটা বিকৃত মন মানসিকতার কথা।
এই কলামেই আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব তার আয়ের উৎস হিসেবে বাইশ হাজার আটশো বিরানব্বই টাকা উল্লেখ করেছিলেন। দেখেন, আমাদের দেশের এই হলুদ সাংবাদিকরা একটা পক্ষ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে প্রতিপক্ষ হিসেবে মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর মান সম্মান বা ইমেজটুকু ক্ষুণ্ণ করার জন্য বা নষ্ট করার জন্য কি তৎপরতা চালিয়েছে, কি ব্যাখ্যা মানে কি ভুলভাল ছাপিয়েছে যে যাতে করে মানুষ তাহেরী সাহেবকে সুদি তাহেরী হিসেবে চেনে। তো তিনি এই এখানে কিন্তু একটা তথ্য দেখেন, এখানে কিন্তু শেয়ারের কথা আছে,
বন্ড আছে, সঞ্চয়পত্র আছে, ব্যাংক আমানত আছে। ওই সর্বশেষ পয়েন্টটা কি? সুদ আমানত, মানে সুদ বাবদ। তো ওই বাকি যে ইনফরমেশন, শেয়ার, বন্ড, সঞ্চয়পত্র, ব্যাংক আমানত, এই কথাটুকু বাদ দিয়ে আমাদের সাংবাদিকরা, হলুদ সাংবাদিকগুলা, এই বদমাশের বাচ্চাগুলা সুন্দর করে ছাপিয়ে দিয়েছে সুদ খান। মানে সুদের অর্থ হিসেবে তিনি আপনার আয় দেখিয়েছেন বাইশ হাজার আটশো বিরানব্বই টাকা। জনপ্রিয় ইসলামী বক্তা হবিগঞ্জ চার আসন থেকে মুফতি গিয়াসুদ্দীন তাহেরী, এটা কত বড় বদমাইশ সেগুলা। সুতরাং সুন্নিয়তের সাথে আমার এই কথাগুলো শেয়ার করবেন, যাতে করে সঠিক বার্তাটুকু সারা বাংলাদেশের মুসলমানের কাছে যায়। আমি শুধু বলবো, দেখেন এখানে গিয়াসুদ্দীন তাহেরী সাহেব কিন্তু শেয়ার, তিনি আসলে সুদের কারবারের সাথে জড়িত নয়, তিনি শেয়ারের মধ্যে বা তার কোনো ব্যবসা বাণিজ্যের শেয়ার আছে, সেখান থেকে তিনি এই বাইশ হাজার আটশো বিরানব্বই টাকা অর্জন করেছেন বা তিনি উপার্জন করেন, এটা তিনি আসলে দেখিয়েছেন। তো ভাই এখানে তো লেখা আছে আপনি কোন উদ্দেশ্যতে, যেহেতু পুরো কলামের মধ্যে সুদ আছে সেজন্য ওই আমাদের সাংবাদিকরা সুদ শব্দটা উল্লেখ করেছে, বা এগুলো বাদ দেয় না। এগুলো হচ্ছে বদমাশি হলো সাংবাদিকতা। তো আমি বলবো যে প্রত্যেক ঘরানার আপনি কাউকে হেন হেয় করতে গিয়ে দেখেন, এটা যদি মিজান আজহারি হইতে পারতো বা তারেক মনোয়ারও হইতে পারতো, এই জন্য আমি একজন মানুষকে অপমান করার জন্য এই ধরনের একটা ক্লেম বা এই ধরনের একটা অপবাদ জুড়ে দিয়ে, এটা আসলে কেমন মুসলমান? আপনি আওয়ামী লীগ করতে পারেন, আপনি বিএনপি করতে পারেন, এনসিপি করতে পারেন, জামাত ইসলামী করতে পারেন। আমি অবশ্যই কেউ একটা ভুল বললে আমি সেটা সমালোচনা করব, কিন্তু একজন মানুষ যেটা করে নাই সেটা তার নামে যে অপবাদ দেওয়া, এটাও তো একটা কবিরা গুনাহ, এটা তো বড় একটা গুনাহ। তো এই ধরনের হীনমন্যতা আমাদেরকে পরিত্যাগ করতে হবে। আর তাছাড়া আপনি যদি একজন মানুষের, এখন দেখেন সারা বাংলাদেশের মানুষ আপনারা মনে করেছেন যে গিয়াসুদ্দীন তাহেরীকে সুদী হিসেবে সাব্যস্ত করতে পারলে মনে হয় ওনার ভয় ভোট কমে যাবে। আসলে না, এখন যখন প্রকৃত তথ্যটা যখন মানুষের কাছে যাচ্ছে, তখন যারা এই কাজটা করেছে তাদের ভোট ব্যাংক কিন্তু কমে যাচ্ছে। তো মোমবাতির জন্য বা মুফতি গিয়াসুদ্দীন তাহেরী সাহেবের জন্য শুভকামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।